নমস্কার দর্শকবৃন্দ, আশা করি সকলেই কুশলে আছেন। গতকাল ছিল জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা, আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব এই জগন্নাথ দেবকে বড় ভালোবাসতেন, আর সেই জন্যই এই রথের দড়ি টানতে যেখানেই রথ হতো ঠাকুর সেখানেই ছুটে যেতেন। মা হেসে গেছেন আর গেছিলেন বলরামবাবুর বাড়িতে। বলরামবাবু ঠাকুরের এক পরম গৃহী ভক্ত। আমারই এই চ্যানেলে বলরাম মন্দিরের একটি ভিডিও আছে, আই বাটনেও দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সেও থাকবে, আপনারা দেখতে পারেন। ওনারই বাড়িটি পরবর্তীকালে বেলুড় মঠের আওতাধীনে আসে। এখন এটি ramakrishna মঠ বলরাম মন্দির নামে পরিচিত। আর এইখানেই রথযাত্রা উৎসব পালিত হয়। প্রথম থেকেই বলরামবাবুর বাড়িতে জগন্নাথ দেবের সেবা আছে। বলরামবাবু থাকতেন উড়িষ্যার কোঠারে জগন্নাথ দেবের সেবা পূজা নিয়ে। তার মন ধর্মকর্মে এতটাই ডুবে গেছিল যে বাড়ির লোক ভয়ে তাকে সংসার জীবনে ফিরিয়ে আনার জন্য কলকাতায় নিয়ে আসেন। এখানেও সেই জগন্নাথ দেবের সেবা পূজার ব্যতিক্রম হয়নি। কিন্তু এখানে এসে যখন উনি দক্ষিণেশ্বরে ঠাকুরের সাথে আলাপ করেন, উনি বুঝতে পারেন জগন্নাথ দেব সাক্ষাৎ তার শরীরে লীলা করছে। তিনি পেয়ে যান তার জীবন্ত জগন্নাথকে, আর সেই শুরু হয় ভক্ত ভগবানের এক অপূর্ব লীলা। গতকাল আমি গিয়েছিলাম এই বলরাম মন্দিরে রথ উৎসব দেখতে। খুবই সীমিত সংখ্যক ভক্ত ভেতরে যেতে পারেন, কারণ জায়গার পরিসরটি খুবই কম। আমার সেই সৌভাগ্য হয়েছিল বলরাম মন্দিরে রথ দেখার। আমিও সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। বেশ বহু ভক্তের ভিড় হয়েছিল বলরাম মন্দিরে। বাইরে যে লাইনটি দেখলেন এটি মন্দিরে ঢোকার লাইন, আর এই হচ্ছে মন্দিরে অর্থাৎ বলরামবাবুর বাড়ি ঢোকার এন্ট্রেন্সটা। ঠাকুর বলতেন বলরামের সাত্ত্বিক পূজা, অর্থাৎ বাইরে তার কোনো আড়ম্বর নেই, সেখানে শুধু ভক্ত আর ভগবান আর মনের মাধুরী মিশিয়ে প্রেম ভক্তি, এটাই হচ্ছে তার পূজার অর্ঘ্য। খুবই সাধারণ জীবনযাপন করতেন। ওনাদের কিন্তু উড়িষ্যার কোঠারে জমিদারি ছিল, কিন্তু বলরামবাবুকে দেখলে বোঝার জো নেই যে বাড়ির ভৃত্যকে আর বাড়ির মালিককে। একটি সাদা পাজামা পাঞ্জাবি, মাথায় একটি পাগড়ি বাঁধতেন এবং খুবই সাধারণ দিনহীনভাবে উনি জীবন কাটাতেন ঠাকুরের সেবা নিয়ে। আর এই বলরাম মন্দিরে ভেতরেই রথ টানা হয়, কিন্তু বাইরে কেউ জানতে পারত না। তাই ঠাকুর বলতেন বলরামের সাত্ত্বিক পূজা। দেখুন, গেট দিয়ে আমি ঢুকছি, বাঁদিকে বুক সেলস কাউন্টার, আর এইখানে নিচে একটি মঞ্চ করা হয়েছে যেখানে ঠাকুরের ভজন কীর্তন করা হয়। দোতলায় ঠাকুর ঘর এবং দোতলায় বারান্দাতেই গোল করে ছোট্ট রথ টানা হয় এবং এই রথটি টানেন বলরাম মন্দিরে সাধু ব্রহ্মচারী মহারাজরা। এখানে ভক্তদের দড়িতে হাত দেওয়ার কোনো স্কোপ নেই, দূর থেকেই প্রণাম করতে হয়। তবে কোথাও কিন্তু কোনো বিশৃঙ্খলা নেই। এত লোক, এত আয়োজন, কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলা নেই। ভিড়ের মধ্যে থেকে আমি যতটুকু চেষ্টা করব আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখার। আমি এবার এই ভিড় ঠেলেই আস্তে আস্তে ঠাকুর দর্শনের দিকে যাচ্ছি। আর ওই যে সোজাসুজি দেখছেন ওইটি ঠাকুরের ছবি, আর ওর নিচেই একটি অস্থায়ী মঞ্চে ঠাকুরের ভজন কীর্তন চলছে। তো ঠাকুর বলতেন, যেহেতু জগন্নাথ দেবের এখানে নিত্য সেবা আছে, অর্থাৎ বলরামবাবুর বাড়িতে জগন্নাথ দেবের নিত্য সেবা, সেই জন্য ঠাকুর বলতেন বলরামের অন্ন বড় শুদ্ধ অন্ন। ঠাকুর তো কোথাও খেতে পারতেন না, অর্থাৎ ঠাকুর যার তার ছোঁয়াও নিতে পারতেন না, অপাপ বিদ্ধ শরীর ওনার, এবং যেখানে সেখানে খেতেও পারতেন না, কারণ কার মনে কি আছে ঠাকুর মুখ দেখলেই বুঝে যেতেন এবং সেই জন্য সেই বুঝে তিনি কারোর হাতে খেতে পারতেন না। কিন্তু বলরামবাবুর বাড়িতে উনি নির্দ্বিধায় অন্ন গ্রহণ করতেন, কারণ এখানে জগন্নাথ দেবের যে সেবা আছে। আর এই বলরাম আর এই বলরাম বাবুর বাড়িকেই বলা হতো ঠাকুরের দ্বিতীয় কেল্লা কলকাতার। কারণ ঠাকুর এই খাস ঠাকুর যখন কলকাতায় আসতেন এই বলরামবাবুর বাড়িতেই আসতেন, এবং মা ঠাকুর শরীর চলে যাওয়ার পর কোথাও উঠলে এই বলরামবাবুর বাড়িতেই উঠতেন। আর ওই যে দেখুন ছোট্ট রথ, দূর থেকেই দেখতে হচ্ছে, কাছে যাবার কোনো প্রশ্নই ওঠে না। এই হচ্ছে ছোট্ট রথ, খুবই অনাড়ম্বরভাবেই আগে এখানে পালিত হয়, বরাবরই এখানে পালিত হয়। এখন ভক্ত সমাগম অনেক হয়েছে, কিন্তু আগে বেশ কমই ভক্ত সমাগম হতো, কিন্তু রথটি দূর থেকেই আপনাদের দেখতে হয়। আর এই যে লাইন দেখছেন, ঠাকুর ঘরে ঢোকার লাইন, ডান দিকের ঘরটি ঠাকুর ঘর, সেটিও আমি আপনাদের দেখাবো। আর এই বলরাম মন্দিরেই আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে ramakrishna মিশনের সূচনা করেছিলেন স্বয়ং Swami Vivekananda.
নিচে যারা প্রসাদের জন্য লাইন দিয়েছেন তাদের সকলকে অনুরোধ করছি।
আর এই হচ্ছে ঠাকুর ঘরে ঠাকুরকে অপরূপভাবে সাজানো হয়েছে। মন্দিরে ঠাকুরকে প্রণাম সেরে ফেরার পর যে ঘরে জগন্নাথ দেবের থাকেন সেই ঘরটিও আমি প্রণাম করে ফিরছি এবং আপনাদের সেই ঘরটি আমি দেখাবো। আপনারা যদি কোনো দিন ফাঁকায় ফাঁকায় যান তবে আপনাদের কিন্তু খুব ভালো লাগবে।
যেহেতু স্বল্প পরিসর ও ভক্ত সমাগমও প্রচুর, তাই তাড়াতাড়ি করে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব প্রণাম সারতে হচ্ছে। আর নিচে দেখুন এই যে ভজন কীর্তন চলছে।
Ramakrishna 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 Ramakrishna
খুব সময়ের খুব কম সময়ের মধ্যেই তাড়াতাড়ি করে প্রণাম সারতে হয়, কিন্তু অন্যদিন কিন্তু Balaram mandir খুবই ফাঁকা থাকে। আর ওই যে দেখুন রথ, এখানে সেদিন ঠাকুর বলরামবাবুর বাড়িতে এসে রথ টানতেন আর দড়ি টানতে টানতেই উনি ভাবাবিষ্ট হয়ে যেতেন, যেন সাক্ষাৎ জগন্নাথ আপন রথ থেকে বেরিয়ে এসেই ভক্তদের মাঝে তার প্রেম করুণা বিতরণ করছেন। এক অপূর্ব অবস্থা। কথামৃতে এই কথা বারবার বর্ণনা দেয়া আছে। আপনারা যারা কথামৃত পড়ে থাকবেন তারা নিশ্চয়ই এই বর্ণনা শুনেছেন, পড়েছেন। ওপরে যেহেতু স্বল্প পরিসর, খুব কয়েক মুহূর্তের জন্য আপনাদের দর্শন করাতে পারলাম, তবু যে ঠাকুরের আশীর্বাদে আমি সেদিনকে দর্শন করতে পেরেছি এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আর ভাবলাম আপনাদের সাথে সেটা শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। আমি জানি এই চ্যানেলে অনেক মানুষ দেখেন যারা শারীরিকভাবে অসুস্থ, বয়স্ক মানুষ, যেতে পারেন না। তারা যদি এই চ্যানেলটির মাধ্যমে ঠাকুরকে দর্শন করে নিজেদের মনকে একটু আনন্দ দিতে পারেন, তাহলে আমার সার্থকতা এখানেই। আমি ভিডিওটা বানিয়ে তাদের আশীর্বাদ, ঠাকুরের আশীর্বাদেই আমার যথেষ্ট। রথের দিন এখানে প্রসাদেরও ব্যবস্থা থাকে। এত সুন্দর ব্যবস্থা, কিন্তু কি বলবো, যেহেতু বসিয়ে খাওয়ানোর কোনো ব্যবস্থা নেই, সেহেতু হাতে হাতেই প্রসাদ বিতরণ করা হয়। কিন্তু সেটিও খুব সুন্দর করে একটা কন্টেনারে করে প্রসাদ বিতরণ করা হয়। এই যে দেখুন, বাইরের পথে যাওয়ার সময় সবাইকে প্রসাদ দেওয়া হয় হাতে করে। যে দেখুন কন্টেনারে করে প্রসাদ আসছে। কন্টেনারে ছিল খিচুড়ি প্রসাদ, তরকারি, পায়েস, অনেকটা করে প্রসাদ সবাইকে দেওয়া হচ্ছে। যে আসছে কাউকেই খালি হাতে ফিরতে দিচ্ছেন না। এবার আমি বাইরে বেরিয়ে এলাম, কারণ আমার পরে যারা আছেন তাদেরকেও তো দর্শনের সুযোগ করে দিতে হবে।
বলরাম মন্দিরের ভেতরে ঠাকুরের মঠটি যারা দেখতে চান ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখিয়েছি আমার একটি অন্য ভিডিওতে, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, আপনারা সেটা ক্লিক করলেই দেখতে পারবেন। কাছেই আছে মায়ের মন্দির, দুপা হেঁটে গেলেই মায়ের মন্দির, অর্থাৎ মায়ের বাড়ি। ধন্য ভক্ত বলরাম যে ঠাকুরকে সেবা দিতে পারেন নিত্য। আমাদের মধ্যে কজন গৃহী ভক্ত এরকমভাবে সাত্ত্বিকভাবে ঠাকুরকে সেবা দিতে পারি বলুন? কিন্তু বলরামবাবু যেন গৃহী হয়েও সংসারী ছিলেন না। আর এই বলরামবাবুর বাড়িতেই স্বামী ব্রহ্মানন্দজি, স্বামী প্রেমানন্দজি তার শরীর ত্যাগ করেছিল। বড় পুণ্যভূমি এই Balaram mandir. উত্তর কলকাতার এই বাড়িটি মায়ের বাড়ির খুব কাছেই। আপনারা সময় সুযোগ পেলে একবার দর্শন করে আসবেন। বাইরেই কিছু কাউন্টার বসানো হয়েছিল ঠাকুরের ছবি, ধূপকাঠি, ব্যাগ এই সমস্ত কিছু নিয়ে, এবং ভেতরেও পাওয়া যায়। সারা বছরই ভেতরে একটি দোকান আছে, সেখানে ধূপকাঠি, বই, ঠাকুর মায়ের স্বামীজির ছবি এই সমস্ত পাওয়া যায়। আর বাইরেও যেহেতু একটা উৎসবের দিন, সেহেতু একটা কাউন্টার করাও হয়েছিল, একটা নয় দু তিনটে কাউন্টার করা হয়েছিল। খুবই সংক্ষেপে আমি এই রথযাত্রার ভিডিওটি আপনাদের শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আর ঠাকুর মা স্বামীজি জগন্নাথ দেবের চরণে আপনাদের কুশল প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। জয় জগন্নাথ দেবের জয়।